নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে সেই সেই ক্লাবগুলি হলো, আজকে পাঞ্জাব এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে এবং এফসি গোয়া এবং জামশেদপুর এফসিকে নিয়ে একটা করে আপডেট বেরিয়ে আসছে এবং মোহনবাগানের আনোয়ার আলীকে নিয়ে মার্কাস মার্গুল একটা আপডেট জানিয়েছে, তো সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি পাঞ্জাব এফসিকে নিয়ে, তো পাঞ্জাব এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। তো আপডেটটা হলো যে পাঞ্জাব এফসি একজন ক্রোয়েশিয়ান একত্রিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ারকে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো ফিলিপ মিজল জ্যাক। তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। পাঞ্জাব এফসির এই আপডেটটা এখনও পর্যন্ত তেমন কোনো জায়গা থেকে জানানো হয়নি, আমি তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। তো পাঞ্জাব এফসি এই ক্রোয়েশিয়ান একত্রিশ বছর বয়সী defensive midfielder player Filip Mizolcak এই প্লেয়ারটিকে তার দলে সাইন করে নিয়েছে। তো আমরা যদি এই ফিলিপ মিজল জ্যাককে নিয়ে কথা বলি, তো এই ফিলিপ মিজল জ্যাক হলো একজন ক্রোয়েশিয়ান প্লেয়ার। এই প্লেয়ারটির বয়স হলো একত্রিশ বছর। তো এই প্লেয়ারটি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন ছাড়াও দুই সেন্টার ব্যাক এবং সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই প্লেয়ারটি লাস্ট মরশুমে যে ক্লাবের হয়ে খেলছিল সেই ক্লাবের হয়ে তার কন্ট্রাক্ট তিরিশে জুন শেষ হয়ে গেছে। তো এই প্লেয়ারটি ফ্রি প্লেয়ার ছিল। তো এই ফ্রি প্লেয়ারটিকেই পাঞ্জাব এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। এই ফিলিপ মিজল জ্যাকের মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকার মতন। তো এই ফিলিপ মিজল জ্যাক তিনি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো তিনি সুপার লিগা, সুপার স্পোর্টস এইচএনএল এবং প্রিমিয়ার লিগা এবং সুপার লিগা চ্যাম্পিয়নশিপ গ্রুপ এবং রাশিয়ান কাপ, তিনি এইসব বড় বড় লিগে তিনি খেলেছেন। এছাড়াও তিনি ক্রোয়েশিয়ান ন্যাশনাল টিমের হয়েও তিনি অনেক ম্যাচ খেলেছেন। তো ক্রোয়েশিয়ান ন্যাশনাল টিমের হয়ে তিনি under fourteen, fifteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, তো বয়স ভিত্তিক তিনি ক্রোয়েশিয়ান ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন। এই ফিলিপ মিজলজাক তিনি লাস্ট মরশুম যে দলের হয়ে খেলছিল এইচএনকে গোরসিয়া, তো এই দলে তিনি ক্যাপ্টেন ছিলেন। তো লাস্ট মরশুম তিনি এইচএনকে গোরসিয়া দলের ক্যাপ্টেন্সি পালন করেছিলেন। পাঞ্জাব এফসি এই একত্রিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলার প্লেয়ার ফিলিপ মিজল জ্যাক, তো এই ফিলিপ মিজল জ্যাককে পাঞ্জাব এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো মোটামুটি ভালোই প্লেয়ার, তো খারাপ না, তো এক্সপিরিয়েন্স আছে, তো ভালো ভালো লিগে খেলার অভিজ্ঞতা আছে। তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। তো এফসি গোয়াকে নিয়ে একটা রিউমার বেরিয়ে আসছে আজ দুপুর থেকে। তো রিউমারটা হলো যে এফসি গোয়া হায়দ্রাবাদ এফসির প্লেয়ার, হায়দ্রাবাদ এফসির মিডফিল্ডার আব্দুল রাব্বে, তো এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়া কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমার আজ দুপুর থেকে বেরিয়ে আসছে। এফসি গোয়া এই তেইশ বছর বয়সে আব্দুল রাবের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এই আব্দুল রাবে তার মেন পজিশন হলো রাইট মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পছন্দ করেন। তিনি এছাড়াও রাইট ব্যাক এবং রাইট উইং এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই আব্দুল রাবের সঙ্গে হায়দ্রাবাদ এফসির এখনও দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা এখনও পর্যন্ত রিউমারের পর্যায়েতেই রয়েছে। তো তোমরা রিউমারের পর্যায়েতেই ধরবে। তো কতদূর কথাবার্তা হয়েছে তেমন কোনো আপডেট এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। তো এখনও পর্যন্ত এই আপডেটটা রিউমের পর্যায়ে রয়েছে, তো তোমরা রিউমের পর্যায়েতেই ধরবে। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে।
আপডেটটা হলো যে জামশেদপুর এফসি I লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসি থেকে তাদের সেন্টার মিডফিল্ডার প্লেয়ার সৌরভ দাসকে তাদের দলে সাইন করে নিয়েছে। তো এই আঠাশ বছর বয়সী সেন্টার মিডফিল্ড পজিশনে খেলার প্লেয়ার সৌরভ দাসকে জামশেদপুর এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো Sourav Das central midfield position ছাড়াও তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পারেন। তো এই সৌরভ দাসের সঙ্গে রাজস্থান ইউনাইটেড এফসির কন্ট্রাক্ট ছিল দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত। তো তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো সৌরভ দাস ফ্রি প্লেয়ার ছিল, তো এই ফ্রি প্লেয়ারটাকেই জামশেদপুর এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো যারা বলছিলে যে জামশেদপুর এফসিকে নিয়ে আপডেট দাও, তো তাদেরকে বলছি যে জামশেদপুর এফসিকে নিয়ে আপডেট আমার আগের ভিডিওতে দেওয়া আছে। তো আগের কয়েকটা ভিডিওতে জামশেদপুর এফসিকে নিয়ে অনেক আপডেটই দেওয়া আছে। তো জামশেদপুর এফসি বেশ মোটামুটি এবছরে ইয়ং প্লেয়ারদেরকে সাইন করাচ্ছে। তো তেমন একটা বেশি বয়স না, তো ইয়ং প্লেয়ারদেরকে জামশেদপুর এফসি সাইন করাচ্ছে। তো তোমরা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, তো সেখানে জামশেদপুর এফসিকে নিয়ে আপডেট দেওয়া আছে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের আনোয়ার আলীকে নিয়ে মার্কাস মার্গুলা একটা আপডেট জানিয়েছেন। তো সেই আপডেটটা আমি তোমাদেরকে আমি আমার মতন করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। মার্কাস মার্গুলা তিনি যেটা জানিয়েছেন সেটা হলো যে আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের যে চুক্তিপত্র নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে, তো সেখানে ইস্টবেঙ্গলের তেমন কোনো অস্তিত্ব নাই। ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগানের সঙ্গে আনোয়ার আলীর যে লোন ডিলের যে কন্ট্রাক্টটা ছিল, তো সেই কন্ট্রাক্টে এমন কোনো নিয়ম ছিল না যে আনোয়ার আলী মাঝপথে দল ছেড়ে অন্য ক্লাবে চলে যেতে পারেন, তো সেরকম কোনো নিয়ম ছিল না। তো ব্যাপারটা হলো এটাই যে যদি আনোয়ার আলী মোহনবাগানে ঠিকমতো গেম টাইম না পেতো এবং যদি আনোয়ার আলী স্যালারি পেতে কোনো প্রবলেম হতো বা প্রত্যেক মাসে হয়তো স্যালারি পেতে লেট হচ্ছে বা ঠিকমতো স্যালারি পাচ্ছে না, তো এরকম যদি কোনো প্রবলেম হতো তাহলে হয়তো আনোয়ার আলী কন্ট্রাক্ট টার্মিনাল করে অন্য ক্লাবে সই করে দিতে পারতো। তো ব্যাপারটা হলো এটাই যে ফুটবলে একটা নিয়ম আছে যে কোনো প্লেয়ার যদি কোনো দলে ঠিকমতো স্যালারি না পায় এবং যদি ঠিকমতো গেম টাইম না পায়, তো যথেষ্ট গেম টাইম যদি না পায় বা ঠিকমতো স্যালারি যদি না পায়, তো এরকম যদি কোনো প্রবলেম তৈরি হয় তাহলে সেই প্লেয়ারটি সেই দলের সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনাল করে অন্য ক্লাবে যেতে পারে। তো এরকম একটা নিয়ম আছে। তো ব্যাপারটা হলো এটাই যে আনোয়ার আলী মোহনবাগানে যথেষ্ট গেম টাইম পেয়েছে এবং স্যালারি নিয়ে তো কোনো প্রবলেম হতেই পারে না, কারণ মোহনবাগানের মতন দল স্যালারি নিয়ে প্রবলেম হবে তো সেটা হতেই পারে না, ঠিক আছে। তো এই দুটো প্রবলেমের মধ্যে দিয়ে মোহনবাগানের আনোয়ার আলী কোনো প্রবলেম হয়নি এটা বলা যেতেই পারে। তো এরপর ব্যাপার হলো এটাই যে যদি কোনো প্লেয়ার এরকম প্রবলেমের মধ্যে দিয়ে পড়ে বা এরকম প্রবলেমে যদি পড়ে তাহলে সেই প্লেয়ারটি সেই দলের সঙ্গে চুক্তি শেষ করে অন্য দলে চলে যেতে পারে। তো এরপর ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলীকে এরকম কোনো প্রবলেমের মধ্যে পড়তেই হয়নি, তো তাহলে আনোয়ার আলী মোহনবাগান ছেড়ে অন্য কোনো ক্লাবে সাইন করতে পারে না। তো এরকমই জানিয়েছে মার্কাস মার্গুলা, তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে আমার মতন করেই এই আপডেটটা জানালাম। তো এরকমই জানিয়েছেন মার্কাস মার্গুলা, তো তিনি আনোয়ার আলীকে নিয়ে এরকমই জানিয়েছেন। তো এরপর ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী যদি এরপরও যদি অন্য কোনো ক্লাবে সাইন করে তাহলে সেটা ইনলিগাল সাইন বলা হবে এবং ইনলিগাল সাইনই বলে। তো এর জন্য আনোয়ার আলীকে বড় শাস্তির মুখেও পড়তে হতে পারে। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো সব আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং সব আপডেট সবার আগে সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো।